বামা ক্ষ্যাপা তারাপীঠের মহাযোগী। জন্ম 1837 সাল, মৃত্যু 1911 খ্রিস্টাব্দ। বামাক্ষ্যাপা ছিলেন বাংলার এক কিংবদন্তি সাধক, যিনি তারাপীঠ মন্দিরের সঙ্গে চিরকাল জড়িয়ে আছেন। তাকে অনেকেই তারাপীঠের উন্মাদ সাধক নামে চিনতেন, আবার কেউ তাকে ডাকতেন মা তারার প্রিয় সন্তান বলে। তার জীবন ছিল অলৌকিক সাধনা, ভক্তি এবং অদ্ভুত সব লীলায় পূর্ণ। বামাক্ষ্যাপার আসল নাম ছিল বামাচরণ চট্টোপাধ্যায়। তার জন্ম হয়েছিল বীরভূম জেলার আটগাঁও গ্রামে। শৈশব থেকেই তিনি ভগবত চিন্তায় মগ্ন থাকতেন। সংসারের সাধারণ নিয়মকানুন তার মনকে কখনো টানতে পারেনি। অল্প বয়সেই তিনি তারাপীঠে এসে দেবী তারার শরণ নেন। তারাপীঠ মন্দিরে তিনি গভীর তন্ত্র সাধনায় লিপ্ত হন। বলা হয় মা তারা তাকে প্রত্যক্ষভাবে স্নেহ ও আশীর্বাদ দিতেন। কখনো মায়ের সঙ্গে তিনি মাটির মতো সহজভাবে কথা বলতেন, কখনো মাকে রাগ দেখাতেন, আবার কখনো মায়ের সঙ্গে শিশুর মতো খেলা করতেন। তার এই অদ্ভুত আচরণ দেখে লোকেরা তাকে খ্যাপা বলতে শুরু করে। কিন্তু ভক্ত ও সাধকেরা বুঝেছিলেন যে তার খ্যাপামি আসলে দিব্যি উন্মাদনা, যা ভক্তি ও যোগশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছানোর নিদর্শন। অলৌকিক কাহিনী। বামাক্ষ্যাপার জীবন ভরা ছিল অসংখ্য অলৌকিক ঘটনার মধ্যে। ভক্তদের দুঃখ কষ্ট তিনি মুহূর্তে দূর করে দিতেন। নরবলি প্রথা বন্ধ করে তিনি প্রাণবলির পরিবর্তে পশু বলি প্রচলন করেন। একবার মা তারা তাকে দুধ খাইছিলেন বলে কথিত আছে। অনেক সময় তিনি শ্মশানে বসে সাধনা করতেন এবং মহাশ্মশান তাকে আশ্রয় দিত। তিনি দরিদ্র ও অসহায় মানুষদের সাহায্য করতেন। কখনো কখনো অলৌকিকভাবে তাদের সমস্যার সমাধান করতেন। রাজা মহারাজাও তার কাছে ছুটে আসতেন আশীর্বাদের জন্য। 1911 খ্রিস্টাব্দের বামাক্ষ্যাপা প্রয়াণ করেন, কিন্তু আজও তারাপীঠ মন্দিরের সঙ্গে তার নাম অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। ভক্তরা বিশ্বাস করেন মা তারার কাছে প্রার্থনা করলে আজও বামাক্ষ্যাপার আশীর্বাদ মেলে। বামাক্ষ্যাপা ছিলেন এমন এক সাধক যিনি প্রচলিত নিয়মকানুনকে অগ্রাহ্য করে সরাসরি মায়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিলেন।
তার জীবন কথা আমাদের শেখায় যে ভক্তি যদি নিখাত হয়, তবে দেবীর কাছে পৌঁছাতে কোনো আচারবিধি বা প্রথার প্রয়োজন নেই। মায়ের সঙ্গে সম্পর্ক কেবল হৃদয়ের। জয় মা তারা।